নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনার বাড়ির শান্তি কি উইপোকার মতো ধীরে ধীরে ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছে? আপনার বাড়ির কোনো প্রিয় সদস্য কি এমন কোনো অন্ধকার পথের দিকে এগিয়ে যাচ্ছে যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব মনে হয়? আপনি কি সবরকম চেষ্টা করে দেখেছেন, সবরকম মিনতি করেছেন, সব কান্না কাঁদছেন, কিন্তু ফলাফল শূন্যই থেকে গেছে? সে কি রোজ সন্ধ্যায় সেই দৈত্যের খপ্পর থেকে ফিরে আসে, আর আপনি কি রোজ রাতে বালিশে মুখ গুঁজে কাঁদেন? এই দৈত্যটি হল মদ, সিগারেট, তামাক, নেশা। নাম অনেক কিন্তু কাজ একটাই, হাসি খুশি পরিবারকে ধ্বংস করে দেওয়া, সম্পর্কের পবিত্রতা নষ্ট করা এবং মানুষের ভেতরের মানবতাকে গ্রাস করা। যদি এই সব প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাকে কোনো সাধারণ সমাধান বলতে আসিনি। আজ আমরা সেই রহস্য থেকে পর্দা সরাব যা শত শত বছর ধরে আমাদের শাস্ত্র, আমাদের ঐতিহ্যের মধ্যে লুকিয়েছিল। এমন একটি অব্যর্থ, এমন একটি গোপন উপায় যা জানার পর আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, কারো সাথে ঝগড়া করতে হবে না। আপনাকে কেবল চুপচাপ, কাউকে কিছু না জানিয়ে একটি ছোট্ট জিনিস তার চায়ে মিশিয়ে দিতে হবে, আর তারপর আপনি নিজের চোখে সেই অলৌকিক ঘটনা ঘটতে দেখবেন যার কল্পনাও আপনি করেননি। সেই মানুষটি নিজে মুখ দিয়ে বলবে যে তার এই বিষের প্রতি ঘৃণা জন্মে গেছে, তার মন নিজে থেকেই এই নোংরামি থেকে দূরে সরে যাবে। এটি কোনো দাবি নয়, এটি সেই পরমপিতা পরমেশ্বরের প্রতি, সেই প্রকৃতির শক্তির প্রতি এবং সেই সব ঐশ্বরিক বিধানের প্রতি বিশ্বাস যা মানুষের কল্যাণের জন্যই তৈরি হয়েছে। তাহলে চলুন সেই রহস্যের যাত্রায় যা আপনার জীবনকে আবার আলোকিত করতে পারে। বন্ধুরা, যখন পরিবারের কোনো পুরুষ, সে স্বামী হোক, ছেলে হোক বা ভাই হোক, এই আসক্তিতে জড়িয়ে পড়ে, তখন সে কেবল নিজের শরীর নষ্ট করে না, সে সেই পরিবারকেই ধ্বংস করে দেয়। সেই স্ত্রীকে জিজ্ঞাসা করুন যে প্রতিদিন সন্ধ্যায় দরজার দিকে তাকিয়ে এই ভয়ে থাকে যে আজ তার স্বামী কি অবস্থায় ফিরবে, সে কি শান্তিতে ফিরবে নাকি গতকালের মতো বাড়িতে ঝগড়া হবে। সে সমাজের সামনে চোখ আড়াল করে চলে, সামাজিক অনুষ্ঠানে যেতে ভয় পায়। সে তার সন্তানদের প্রশ্নের কি উত্তর দেবে যখন একটি নিষ্পাপ শিশু জিজ্ঞাসা করে, মা, বাবা এমন কেন করে? তখন সেই মায়ের কাছে কোনো উত্তর থাকে না, তার চোখের জলই তার উত্তর হয়ে যায়। সেই শিশুদের চোখে তাকিয়ে দেখুন যাদের মনে তাদের বাবার একটি আদর্শ ছবি থাকা উচিত ছিল, কিন্তু তাদের স্মৃতিতে কেবল টলমলে পা, জড়ানো কথা এবং রাগে ভরা চোখ থেকে যায়। তাদের শৈশব ভয় এবং আতঙ্কের মধ্যে কাটে।
আর সেই মায়ের কথা ভাবুন, যে নিজের গর্ভজাত সন্তানকে পৃথিবীর সব খারাপ থেকে রক্ষা করার শপথ নিয়েছিল। যখন সে নিজের ছেলেকে এভাবে নিজের চোখের সামনে ধীরে ধীরে মরতে দেখে, তখন তার ওপর কি ঘটে? এটি কেবল একজন ব্যক্তির গল্প নয়, এটি সেই পুরো পরিবারের সম্মিলিত যন্ত্রণার গাথা। আর্থিক অনটন, বাড়িতে রোগের বাস, সমাজে মানসম্মানহানি এবং সবচেয়ে বড় কথা, মানসিক শান্তির সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাওয়া, এই সব কিছু সেই একটি আসক্তির ফল। আপনি হয়তো এর সাথে লড়াই করার অনেক চেষ্টা করেছেন, বুঝিয়েছেন, ঝগড়া করেছেন, কেঁদে কেটে নিজের কথা মানানোর চেষ্টা করেছেন। অনেক সময় হয়তো কিছু দিনের জন্য সাফল্য পেয়েছেন, কিন্তু যেই কোনো চাপ, কোনো সমস্যা বা কোনো পুরনো সঙ্গী আবার ফিরে আসে, সেই ব্যক্তি আবার সেই পথেই চলতে শুরু করে। আপনি ডাক্তারদের কাছে গিয়েছেন, দামি ওষুধ খাইয়েছেন, কিছু মানুষ তো নেশামুক্তি কেন্দ্রেও গিয়েছেন, কিন্তু ফলাফল কি হয়েছে? কিছু সময় পর সবকিছু আগের মতোই। এমন কেন হয়? কারণ আপনি বাহ্যিকভাবে সেই শরীরের সাথে লড়াই করছেন যেটি সেই বিষের অভ্যাস করে ফেলেছে। আপনি সেই মনের সাথে লড়াই করছেন যেটি তার ইন্দ্রিয়গুলোর দাস হয়ে গেছে। এখানে বলপ্রয়োগ কাজ করে না, বলপ্রয়োগ কেবল বিদ্রোহের জন্ম দেয়। যখন আপনি কাউকে জোর করে কোনো জিনিস ছাড়াতে চান, তখন তার মন সেই জিনিসের জন্য আরও বেশি লালায়িত হয়ে ওঠে। তাহলে উপায় কি? উপায় লড়াইয়ে নয়, উপায় পরিবর্তনে। উপায় হল সেই ব্যক্তির শরীরের ভেতরেই এমন পরিবর্তন আনা, যাতে তার শরীরই সেই নেশাকে গ্রহণ করতে অস্বীকার করে। উপায় হল তার স্বাদগ্রন্থি, তার চেতনাকে এমনভাবে বদলে দেওয়া, যাতে যে মদ বা সিগারেটে সে আনন্দ পেত, এখন তার প্রতি তার ঘৃণা হয়। এবং এই পরিবর্তন আপনাকে জোর করে করতে হবে না, এই পরিবর্তন হবে চুপচাপ, গোপনে, সেই ব্যক্তিকে না জানিয়ে। আয়ুর্বেদ, যা আমাদের বেদেরই একটি অংশ, কেবল ভেষজের শাস্ত্র নয়। এটি জীবনের বিজ্ঞান। এটি শেখায় যে কিভাবে প্রকৃতিতে থাকা উপাদানগুলোর সঠিক সংমিশ্রণ করে শরীর এবং মনের বড় থেকে বড় বিকৃতিকেও মূল থেকে নির্মূল করা যায়। আজ আমি যে জিনিসটির সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি তা কোনো সাধারণ ভেষজ নয়। এই উপাদানটি বিষ নষ্ট করার অদ্ভুত ক্ষমতা রাখে। এটি শরীরে থাকা সেই বিষাক্ত জীবাণু এবং উপাদানগুলোকে নষ্ট করে দেয়, যা যে কোনো আসক্তির মূল কারণ।
এটি সেই রহস্যময় জিনিস যা আমাদের পূর্বপুরুষরা জানতেন এবং সময় সময়ে ব্যবহার করতেন। সেই সহায়ক, সেই প্রাচীন আয়ুর্বেদিক উপাদানটি হল অশ্বগন্ধা পাউডার। হ্যাঁ, অশ্বগন্ধা, যাকে ইংরেজিতে উইথানিয়া সোমনিফেরা বলা হয়। কিন্তু থামুন, যে কোনো দোকান থেকে এলোমেলো পাউডার কিনে ফেলবেন না। আপনাকে কেবল বিশ্বস্ত ব্র্যান্ডের আয়ুর্বেদিক অশ্বগন্ধা পাউডার ব্যবহার করতে হবে, যা ভালো মানের ফার্মেসি বা স্বনামধন্য আয়ুর্বেদিক ওষুধের দোকানে পাওয়া যায়। চাইলে নামি দামি অনলাইন মার্কেট প্লেস বা আমাদের ভিডিওর নিচের ভিউ প্রোডাক্ট থেকেও নিতে পারেন, তবে অবশ্যই প্রমাণিত ও রিভিউ ভালো ব্র্যান্ড বেছে নিন। এখন প্রশ্ন ওঠে যে এটি কিভাবে ব্যবহার করতে হবে। এখানেই আপনাকে অত্যন্ত সতর্কতা এবং শ্রদ্ধার প্রয়োজন। সাধারণত দিনে প্রায় আধা থেকে এক চা চামচ অশ্বগন্ধা পাউডার যথেষ্ট। মনে রাখবেন, আয়ুর্বেদিক ওষুধ পরিমাণের ওপরই নির্ভর করে। সঠিক পরিমাণে এটি অমৃত এবং ভুল পরিমাণে এটি বিষের কাজও করতে পারে। যখনই সেই ব্যক্তি চা বা দুধ পান করতে চাইবে, তখন আপনাকে চুপচাপ তাকে না জানিয়ে হাফ চামচ অশ্বগন্ধা পাউডার তার চা, কফি বা দুধে মিশিয়ে দিতে হবে। আপনাকে এই ক্রিয়া দিনে কেবল একবারই করতে হবে। তবে মনে রাখবেন, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের, থাইরয়েড বা উচ্চ রক্তচাপের রোগীদের দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনাকে এই ক্রিয়াকে আপনার শ্রদ্ধা এবং প্রার্থনার সাথে যুক্ত করতে হবে। যখন আপনি এই পাউডার তার চায়ে মেশাচ্ছেন, তখন মনে মনে আপনার ইষ্টদেবতাকে স্মরণ করুন। মনে এই ভাব আনুন, হে প্রভু, আমি তো কেবল একটি মাধ্যম, এটি ওষুধ নয়, এটি আপনার প্রসাদ। আপনি এই প্রসাদের মাধ্যমে আমার প্রিয়জনের মন এবং শরীরের শুদ্ধি করুন। তার ভেতরে থাকা এই নেশার দৈত্যকে বিনাশ করুন, তাকে সদ্বুদ্ধি দিন এবং এই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে চলুন। আপনার এই নীরব প্রার্থনা, আপনার এই শ্রদ্ধা এই ওষুধের শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দেবে। যখন এই ওষুধ সেই ব্যক্তির শরীরে যাবে, তখন এটি ধীরে ধীরে তার কাজ শুরু করবে। এটি তার রক্তের সাথে মিশে শরীরের প্রতিটি কোণে থাকা সেই বিষাক্ত উপাদানগুলোকে কাটতে শুরু করবে, যা তাকে বারবার নেশার জন্য প্ররোচিত করে। শুরুতে হয়তো আপনি কোনো বড় পার্থক্য দেখতে পাবেন না, কিন্তু কিছুদিন পর আপনি একটি সূক্ষ্ম পরিবর্তন অনুভব করবেন।
যখন সেই ব্যক্তি মদ বা সিগারেট খাবে, তখন সে আগের মতো স্বাদ বা আনন্দ পাবে না। তার শরীরের ভেতর থেকে একটি হালকা বিতৃষ্ণা, একটি অনীহার ভাব তৈরি হবে। সে হয়তো হালকা অস্থিরতা বা বমি বমি ভাব অনুভব করতে পারে। সে বুঝতে পারবে না যে এমন কেন হচ্ছে। আপনাকে কেবল ধৈর্য রাখতে হবে এবং আপনার এই গোপন প্রয়োগ চালিয়ে যেতে হবে। ধীরে ধীরে প্রতিবার যখন সে নেশা করবে, তার অবচেতন মন সেই নেশাকে এই অস্থিরতা এবং অনীহার সাথে যুক্ত করতে শুরু করবে। যে জিনিস থেকে সে আগে আনন্দ পেত, এখন সেই জিনিস থেকে তার ঘৃণা হতে শুরু করবে। এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ যা আপনি তার শরীরের ভেতরে তার চেতনার স্তরে লড়ছেন এবং এতে আপনার জয় নিশ্চিত। কিছু সপ্তাহ বা মাসের মধ্যে আপনি দেখবেন যে সেই ব্যক্তির নেশার পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করেছে। যেখানে সে আগে পুরো বোতল খেয়ে ফেলত, এখন হয়তো এক বা দুই প্যাগেই তার মন উঠে যাবে। সে বন্ধুদের সাথে বসতে ভয় পাবে, কারণ এখন তার সেই আসরে আর মজা লাগে না। তো বন্ধুরা, যদি আপনার এই তথ্য জ্ঞানবর্ধক এবং আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা রাখে বলে মনে হয়, তাহলে আমাদের এই প্রচেষ্টাকে আপনার সমর্থন দিন। এই ভিডিওটি লাইক করুন এবং এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো কোনো ধ্বংস হতে থাকা পরিবারকে বাঁচিয়ে দেবে, কারো জীবনকে একটি নতুন দিশা দেবে। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করতে চাইলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আমরা আপনার মতামতের অপেক্ষায় থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।